আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন ভাই।
পরিচয়, আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে ভাই, রাজীব ডেয়ারি ফার্ম।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে গাভী দেখাবো ভাই, বেশি না, দুইটা গাভী দেখাবো ভাই।
দুইটা গাভী দেখাবেন,
জি আজকে দুইটা গাভী দেখাবো। দুইটা গাভী যাতে মানে একশো একশো আছে। দর্শক এক কথায় গাভী দেখলেই বুঝতে পারবে যে কেমন গাভী।
দুইটাই দুধের গাভী ভাই।
দুইটাই দুধের গাভী, অনেক দুধের গাভী ভাই।
কারণ দর্শকদের চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধের রেঞ্জটা কেমন হবে ভাই?
দুধের রেঞ্জ আছে, নিচে আছে আপনার চব্বিশ পঁচিশ, তেইশ চব্বিশ, আর উপরে আছে ছাব্বিশ সাতাশ।
তো গরুগুলো দেখাই ভাই।
জি ভাই দেখেন।
ভিডিওর শুরুতে রাজীব ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই, এটা আপনার jersey আর Friesian মিক্স আছে ভাই।
কি জাতের ভাই? Jersey Friesian mixed.
জি জি।
বয়স কয় দাঁত ভাই?
বয়স দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁতের চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, গরুর মাজা আর উলান কি দেখছেন ভাই?
সম্পূর্ণ সুস্থ সবল ভাই
একদম সম্পূর্ণ সুস্থ সবল, দেখছেন না ভুসির গাবলা মনে হচ্ছে ভাঙি ফেলাচ্ছে।
মাশাআল্লাহ। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, চারটা নিপেলি চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি ভাই, চার জায়গায় আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভিটা যেই লিখ চব্বিশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি। দর্শকে দেখান উলান পালান।
আমার দর্শককে বোঝাই দিতে হবে কিন্তু ভাই
হ্যাঁ বোঝাই অবশ্যই। দেখেন ভাই, এপাশে আসেন দেখেন ডোল কাক কয় ভাই।
মাশাআল্লাহ। ডোল পরিমাণ ভাই, অনেক বিগ সাইজ
এসব গরু যদি দুধ না হয় তাহলে কোন গরুগুলার দুধ হবে বলেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান।
দেখছেন,
দুধের গ্যারান্টি দিলেন।
দেখেন এই দেখেন, আর উলানে অনেক জায়গা ভাই। আর দেখেন বাচ্চা তো জালি বাচ্চা ভাই, বাচ্চাটা মেয়ে বাচ্চা, জালি বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই?
আর বাচ্চাটা বয়স আরো কয়দিন হলে পারে উলান আরো আসবি ভাই।
বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা বকনা। হ্যাঁ, দর্শকে দেখান উলানটা, দর্শকে দেখান যে কি উলান ভাই, একটা ডোল ভাই, ডোল দেখছেন?
জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান পালান, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
দর্শকে দেখান, এ দেখেন চাম কত পাতলা ভাই, এ দেখেন খুব পাতলা, খুব পাতলা ভাই।
চামড়া অনেক সফট আছে মাশাআল্লাহ।
আর গাভীর মাজা কি দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান।
যা ঘর,
এই পাশ থেকে দেখাবো ভাই,
এই ঘর দেখেন উলান, উলান মনে হচ্ছে যে টাইনিলি হ্যাট গরুর লড়তে পারবে, মানে লড়াচড়া করাই কঠিন হয়ে যায় উলান দিয়ে।
অনেক বিগ সাইজ ভাই। সচরাচর কিন্তু এমন ওলানের গাভী খুবই কম দেখা যায় ভাই, খুবই বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ।
দর্শকে দেখান যে এইসব গরু যদি দুধ না হয় তাহলে কোন গরুগুলার দুধ হবে বলেন?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
জি ভাই,
তো এটা ছিল ভিডিওতে এক নম্বর ভাই।
জি ভাই, এই গাভীটার দুধ চব্বিশ লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ। দুধ পাবে পঁচিশ ছাব্বিশ, কিন্তু চব্বিশ লিটার গ্যারান্টি ভাই।
চব্বিশের গ্যারান্টি থাকবে।
জি এ দেখেন গরুটার দেখেন যে বটি যেমনি তেমনি উলান, দর্শককে একটু দেখান ভাই, এটার মধ্যে তো দুধ হতেই হবে এক কথায় ভাই।
সেটাই ভাই,
দেখছেন উলানের চাম পাতলা কত।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
দাম চাবার দাম ভাই, এটা আকাশ পাতাল দাম চাবলা ভাই, আচ্ছা একদম পানির দামে গাভী গরু দেবো ভাই।
পানির দামে দিয়ে দিবেন ভাই?
জি ভাই, এই গাভীটার দাম চাওয়া দাম ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
আজ দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক আরো দশটা প্রতিবেদন মিলাইবে ভাই, দশটা প্রতিবেদন মিলায় সারি যদি ভালো লাগে আমার গাভীটা তাহলে নিবে ভাই, না হলে নিবে না।
দরদাম করার জায়গা আছে ভাই? এরপর
হ্যাঁ দরদাম করার জায়গা আছে হালকা ভাই, আকাশ পাতাল না। দাম চাইলে তো দুই লাখ সত্তর চাইতাম, ঠিক আছে, দাম চাইলে তো দুই লক্ষ সত্তর চাইতাম ভাই।
দরদাম করার এরপরে জায়গা আছে।
দর্শকে এইটুক দেখান যে উলানটা কি উলান ভাই, একটা দেখেন যে ডোল ভাই, ডোল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দুধ যা বললেন আমার দর্শক বুঝে পাবে তো ভাই?
হ্যাঁ একদম গ্যারান্টি সহকারে ভাই।
আমার দর্শক দুই বেলা এসে দুধ দহন করে বুঝে নেবে ভাই।
হ্যাঁ আমি বাটটা লাগাই দেখাতি দর্শকে দেখান, আমি বাছুর লাগাই দেখাতি দর্শকে দেখান যে কি ধার বাট।
আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী,
যা আজকে দুইটা গাভী দেখাবো, দুইটাই মনে করেন মন ভরা গাভী।
দুইটাই মন ভরা গাভী মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন
দেখান দর্শকে, এ দেখেন ভাই, এ দেখেন এক নম্বর এটা ভাই, বুঝছেন?
এক নম্বরে, এক নম্বর এটা দর্শক দেখতে পাচ্ছেন।
এ দেখেন,
দ্বিতীয় নম্বরটা দেখাবেন,
দাঁড়ান ভিজালি বাটটা। এ দেখেন দুই নম্বর ভাই, দেখছেন বন্যির লল ভাই।
এটা দ্বিতীয় নম্বর দর্শক দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, ঠিক আছে।
এ দেখেন এটা, এটা তিন নম্বর ভাই। এ দেখেন, দেখছেন দেখছেন?
তিন নম্বর এটা দর্শক দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই,
এ দেখেন এটা চার নম্বর ভাই,
ঠিক আছে ভাই, ধারবান ঠিক আছে মাশাআল্লাহ।
দেখছেন? চারটা বার ঠিক আছে ভাই।
জি জি ভাই, এই পাশ থেকে একটু দেখাবো গরুটা।
দেখি বাচ্চাটা ভাই দিলি ভাই।
দর্শক অপোজিট পাশ থেকে দেখাচ্ছি গাভীটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী।
জি ভাই,
তো এই গাভীটার দাম চাইলেন ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছি। দশটা প্রতিবেদন দর্শক মিলাবে ভাই, দশটা প্রতিবেদন মিলায় দর্শক যেন আমার এই গরুটা নেয়।
দশটা দুধের গ্যারান্টি দিচ্ছেন পঁচিশ লিটার মাশাআল্লাহ।
জি ভাই,
তো এটা ছিল ভিডিওতে এক নম্বর ভাই, এটা সাইড করে দিব আমরা, দ্বিতীয় নাম্বারটা দেখাই দিই দর্শকদের।
জি ভাই, জি ভাই। ওলানটা আবার দর্শকের দেখাই ভাই, দেখেন উলানের কি পরিমাণে জায়গা ভাই।
আর একবার দর্শকের দেখা দেবো। দর্শক ওলানটা দেখতে পাচ্ছেন, ওলান পালান অনেক বিগ সাইজের। তো এটা সাইড করে পাশেটা দেখাই।
জি জি,
দ্বিতীয় নাম্বার ভাই আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
এটা Holstein Friesian গাভী ভাই।
Holstein Friesian, বয়স কয় দাঁত ভাই?
জি, বয়স দাঁতে চার, দুই দাঁতে ছিল, চার দাঁতে পড়েছে ভাই।
চার দাঁতে পড়ছে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো ভাই?
হ্যাঁ ভাই সবগুলা ঠিকঠাক আছে ভাই।
সব দিকে পারফেক্ট।
জি ভাই, এটার সাথে হচ্ছে মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা? মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক হাই বডির গাভীটা ভাই,
বাচ্চারা দেখেন মেয়ে বাচ্চা মায়ের জাতি পাইছে, হয়তো ওইটা একটু সাদা হয়েছে, বাচ্চাটা একটু সাদা পার্সেন্ট পায় নাই।
ওলান পালান তো সুন্দর দেখছি ভাই।
উলান পালান বিগ সাইজ দেখেন দর্শকে, এইগুলা দুধ যদি দুইটা গাভী দেখাচ্ছে, যদি এইগুলা না দুধ হয় তাহলে কোনো গরুর দুধ হবে না ভাই।
বুঝছেন?
দুধের গ্যারান্টি থাকবে কত ভাই?
দুধের গ্যারান্টি এটি সাতাশ লিটার গ্যারান্টি ভাই, সাতাশ লিটার ভাই।
সাতাশ লিটার। ভাই সাতাশ লিটার কিন্তু একটা দুইটা দুধ না, আমার দর্শক বুঝাই দিতে হবে,
না ভাই, আমি কারণ ভাই আমি যে মুখ দিয়ে করছি ভাই, আমার জিনিস আসার জন্যই বলতেছি ভাই, আমার মুখের গল্প নিবে না, সরজমিনে দর্শক ভাইরা আসি দেখে শুনে যাচাই করে নিবে ভাই, দুটা গাভীর দুধ দেখে শুনে যাচাই করে নিবে, ঠিক আছে।
দেখে শুনে বুঝে নিতে পারবে তো ভাই? তো দ্বিতীয় নাম্বার গাড়িটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা আমি দাম চাতে চাচ্ছি না ভাই, হাইটে রাখবো, দর্শক যেন দাম দর আমার থেকে করে নেয়।
দামটা হাইটে থাকবে
জি ভাই, দরদাম আমার থেকে করে নিতে পারবে। গাভীটা অনেক বিগ সাইজের ভাই, ভিডিও কেমন লাগতে জানি না, গরুটা সরজমিনে যদি কোনো দর্শক ভাই আসে দেখলেই বুঝবেন যে গাভীটা কতটুকু, কত ওয়েটের, কত দুধ হতে পারে, ঠিক আছে, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
দর্শক দরদাম। জি জি ভাই, তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই,
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে ভাই?
যোগাযোগ ভাই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ভাই, নাম্বারে যোগাযোগ করলে পারে আল্লাহর রহমতে সবাই আমার সাথে যোগাযোগ করে।
তো শেষ পর্যায়ে দর্শকদের কিছু বলতে চান ভাই?
শেষ পর্যায়ে দর্শকের উদ্দেশ্যে একটা কথা কব ভাই, গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে আপনাদের। সরজমিনে আসি দেখে শুনে যাচাই বাছাই করলেন আল্লাহর রহমতে মনে করেন যে ঠকার কোনো রাস্তাও না, আর খামারি চিনে গরু কিনতে হবে ভাই, ঠিক আছে। গরু কিনলে পারে সরজমিনে আসি কিনবেন, কোনোদিন মনে করেন যে এই জায়গা প্রতারণার কোনো আর সিন নাই, বুঝছেন। আপনি বায়না করিয়ে আসবেন, গরু দেখাবে একটা, দেখাবে আসার পর কবি নাই এই সেই এসবের মধ্যে নাই। গরু বায়না করার আগে ভিডিও কল একবার গরুটা দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনি আসার আগে বর্তমানে একটু হলে ভিডিও কলে দেখিয়ে আসবেন, বুঝছেন।
সেটাই ভাই, তাহলে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি ভাই, গরু নাই আপনাকে আশ্বাস দিল ভাই আসেন, আসে আসেন, গরু বায়না নিয়ে এবার মনে করেন আসেন, আসার পরে বলবি ভাই গরুটার একটু সমস্যা হয়ে গেছে, গরু এটা চলবে না, ওটা বিক্রি করে দিয়েছে, আপনি ভালো গাভী দিন। কিন্তু আসলে ওটা কোনো কথা সমস্যা না, ওটা পাঁচ ওখান থেকে দুই হাজার টাকা বেশি আর এক জায়গা পাইছে, ওই জায়গা বেশি দিয়েছে ভাই, ঠিক আছে। এইভাবে মনে করেন দর্শক প্রতারণা হচ্ছে, আর মনে করেন বিভিন্ন রকমের বদনাম হচ্ছে তো খামারিরে ভাই, বুঝছেন।
জি জি ভাই, তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।